আসসালামু আলাইকুম। ফায়ার অ্যান্ড সেফটি সিস্টেমের অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে sprinkler সিস্টেমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। আমরা যারা ফায়ার সেফটি সেকশনে কেরিয়ার গড়তে চাই অথবা আমরা যারা ফায়ার অ্যান্ড সেফটি সেকশনে জব করে থাকি, আমাদের সকলের বিষয়টি জানা দরকার। আমরা প্রায় সময় একটি কোশ্চেনের সম্মুখীন হয়ে থাকি, সেটি হলো আমাদের ইলেকট্রিক্যাল রুমগুলোতে sprinkler সিস্টেম ইনস্টলেশন করতে হবে কি না, ট্রান্সফরমার রুমে sprinkler ইনস্টলেশন করা যাবে কি না, এমডি রুমে এমডিবি রুমে sprinkler সিস্টেম ইনস্টলেশন করা যাবে কি না। আজকে আমি এনএফপিএ রেফারেন্স সহ আপনাদের এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা জানি প্রত্যেকটি হাই রাইজ বিল্ডিংয়ের সম্পূর্ণ জায়গায় অর্থাৎ সম্পূর্ণ অংশে sprinkler সিস্টেম ইনস্টলেশন করতে হয়, কিন্তু N F P A thirteen edition two thousand twenty two chapter nine এর নাইন পয়েন্ট টু পয়েন্ট সিক্সে বলা আছে, যদি কোনো Electric রুমে এই চারটি শর্ত পূরণ করে তাহলে সেই রুমে sprinkler সিস্টেম দিতে হবে না। যদি একটি শর্ত মিসিং থাকে অর্থাৎ একটি শর্ত বাকি থাকে তাহলে অবশ্যই ওই রুমে sprinkler সিস্টেম দিতে হবে। অর্থাৎ যখন সবগুলো শর্তই, যখন এই চারটি শর্তই পূরণ করবে তখন একমাত্র sprinkler সিস্টেম না দিলেও চলবে। কারণ আমরা জানি যদি ইলেকট্রিক্যাল সিস্টেমে কোনো কারণবশত পানির সংস্পর্শে আসে তাহলে আরও বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্মুখীন হতে হয়। আমি শর্ত চারটি আপনাদেরকে ধারাবাহিক বলবো। এক নাম্বার শর্ত হলো Electric রুমটি একমাত্র ইলেকট্রিক ইকুইপমেন্টের জন্য ডেডিকেটেড থাকতে হবে, অর্থাৎ ইলেকট্রিক ইকুইপমেন্ট ছাড়া ওই রুমে অন্য কোনো ইকুইপমেন্ট ব্যবহার করা যাবে না। দুই, ওই Electric রুমে অবশ্যই ড্রাই টাইপ এবং লিকুইড টাইপ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট ব্যবহার করতে হবে। লিকুইড টাইপ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের মধ্যে অবশ্যই কে ক্লাস ফ্লুইড ব্যবহার করতে হবে। তিন নাম্বার শর্ত হলো ওই Electric রুমটি অবশ্যই দুই ঘন্টা সেপারেশন দিয়ে তৈরি করতে হবে, অর্থাৎ ওই Electric রুমটি যদি ওয়াল দিয়ে তৈরি করা হয় তাহলে দুই ঘন্টা ফায়ার রেটেড হতে হবে, যদি বোর্ড দিয়ে তৈরি করতে হয় তাহলে অবশ্যই দুই ঘন্টা ফায়ার রেটেড হতে হবে। যদি ওই রুমে কোনো হোল অথবা ছিদ্র থাকে তাহলে অবশ্যই পেনিট্রেশন দিতে হবে, পেনিট্রেশন দিয়ে দুই ঘন্টা ফায়ার রেটেড করতে হবে। চার নাম্বার এবং শেষ শর্তটি হলো ওই Electric রুমটিতে কোনো ধরনের স্টোরেজ করা যাবে না। ওই ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট ছাড়া অন্য কোনো ধরনের স্টোরেজ অথবা মালামাল ওই Electric রুমে রাখা যাবে না। যদি এই শর্ত চারটি পূরণ করে, এই কন্ডিশনগুলো পূরণ করে, তাহলেই একমাত্র ওই রুমে sprinkler সিস্টেম ইনস্টলেশন না করলেও চলবে। অন্যথায় যদি একটি শর্তও মিসিং থাকে তাহলে অবশ্যই sprinkler সিস্টেম ইনস্টলেশন করতে হবে।
এখন আমাদের অনেকের মনেই হয়তোবা প্রশ্ন হতে পারে যে ড্রাই টাইপ অথবা লিকুইড টাইপ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট আবার কোনগুলো?
আমরা সাধারণত বাসাবাড়ি এবং মিল ইন্ডাস্ট্রিতে যেসব ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টগুলো ব্যবহার করে থাকি এর অধিকাংশই ড্রাই টাইপ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট। শুধুমাত্র যেসব ইলেকট্রিক্যাল ডিভাইসে কে ক্লাস ফ্লুইড ব্যবহার করা হয় সেগুলোই একমাত্র লিকুইড টাইপ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের অন্তর্ভুক্ত।
আমরা সাধারণত কারখানায় অথবা মিল ইন্ডাস্ট্রিতে ড্রাই টাইপ যে ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টগুলো ব্যবহার করে থাকি সেগুলো হলো distribution transformer, auto transformer, isolation transformer, drive isolation transformer, grounding transformer, dry cell capacitor relay ইত্যাদি। লিকুইড টাইপ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের মধ্যে যেগুলো আমরা জানি, যেগুলো সাধারণত ব্যবহার করে থাকি সেগুলো হলো power transformer, well type circuit breaker, switch gear, capacitor, tap changer. আমরা সাধারণত এই ধরনের ড্রাই টাইপ এবং লিকুইড টাইপ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টগুলো ব্যবহার করে থাকি। আমরা লিকুইড টাইপ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের মধ্যে সাধারণত কে ক্লাস ফ্লুইড ব্যবহার করে থাকি। এখন আমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে কে ক্লাস ফ্লুইড আসলে কি? কে ক্লাস ফ্লুইড এটা মিনারেল জাতীয় ওয়েল, এগুলা সাধারণত ফায়ার রেটেড ইনসুলেটেড ফ্লুইড, এগুলার ফ্লাশিং পয়েন্ট অনেক বেশি, অর্থাৎ এগুলাতে আগুন লাগার জন্য অনেক বেশি তাপমাত্রার প্রয়োজন হয়, অর্থাৎ এগুলা ফায়ার রেটেড ইনসুলেশন হিসেবে আমরা জানি। এই জন্য এই লিকুইড যেসব ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টে ব্যবহার করা হবে ওইসব ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট যেই রুমে থাকবে ওই রুমে sprinkler সিস্টেমের প্রয়োজন নেই। আজকে আমি কোন কোন ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট রুমে সাধারণত sprinkler সিস্টেম ইনস্টলেশন না করলে হবে সেই বিষয়টি আপনাদেরকে অত্যন্ত স্পষ্টভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদি আমার ভিডিওটি আপনাদের একটি হলেও কাজে লেগে থাকে, আপনাদের ক্যারিয়ারে উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।